করবি? বাড়ি যাবি? ঘরে যাবি?
দাও ওকে, তুমি রেখে দাও, আমি ওকে নিয়ে যাচ্ছি।
ঘরে যাবি? তাহলে কি করবি বল? কি গরম করছে আমার। চলো, hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, সুস্থ আছো। আর চলো আজকে কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখা। এরকম উল্টো পাল্টা বলিস না শোনা, গরম করছে।
কি বাই তিশান নিজেকেই।
এইদিকে দেখো আমাদের এখানে জ্যাংড়াতে মেলা হচ্ছে, তো শ্রাবণী মেলা। তো বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যেও মেলা বসেছে। কয়েকদিন ফার্স্ট কয়েকদিন বসেনি, তারপর বসেছে। তো আমরা ভাবলাম যে মেয়েটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো সেই আগের বছর বসেছিল, এক বছর পরে আবার জাম্পিংয়ে উঠেছে। দেখো এক বছর পরে না, তার মাঝখানে অন্য কোথাও উঠেছিল, তো এই জাম্পিংটা এক বছর পরেই উঠলো। আর ও যদি জাম্পিংয়ে ওঠে না, ওকে নামানো খুব কষ্ট, মানে খুব কষ্ট, মানে খুব কষ্ট, কিছুতেই নামবে না, কিছুতেই নামবে না, মানে ওখান থেকেও নামবেই না। তো আমরা একটুখানি আড়াল হয়ে গেছিলাম, মানে আড়াল মানে এক সাইড হয়ে গেছিলাম, তো দেখতে পাইনি, দিয়ে হুম হুম করে কাঁদছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যেই দেখতে পেয়েছে আমাকে বলছে কি দু মিনিট, দু মিনিট মা, দু মিনিট। তাহলে চিন্তা করতে পারছো, মানে এত জাম্পিংয়ের নেশা খুব। দেখছো কেমন শুয়ে শুয়ে নামছে, মানে কি বলবো, জাম্পিং করে করে জাম্পিং করে করে পাগল করে দিল। মানে মেলাতে গেলে ওটাই ও চড়াচ্ছ, মানে চড়বেই চড়বে, চোর চড়াতেই হবে। তো চলো আজকে যে কারণে বাড়ি থেকে বেরিয়েছি সেই কারণটা তোমাদের সাথে শেয়ার। তো কাল আমার বরের বার্থডে বার্থডে আছে। তো আমার বরের আর ননদের একই দিনে জন্মদিন ওদের, মানে ডেটটা ওদের একই। তো সেই কারণে আজকের হচ্ছে আমি ভাবলাম, মানে অন্য অন্য দিন কী করতাম বাড়িতে, মানে ননদ বলতে আমার কাকা শ্বশুরের মেয়ে, ছোটো কাকা শ্বশুরের মেয়ে, আর বাড়িতে হচ্ছে কিছুই করতাম না, একটু পায়েস মিষ্টি রাখতাম। আর আমার ফ্ল্যাটে কাকিমা আন্টিরা সব আসতো, তো এসে সবাই মিলে নেহা সোনাম ওরা সবাই আসতো, তো কেক ফেক কাটতো। তো আজকের আমি কি করেছি, বা ওরা ওরা প্রত্যেক বছরই বারোটার সময় কেক নিয়েই আসে, নেহা সোনম ওরা প্রত্যেক বছর। ওর বাবা যখন বেঁচে ছিল তখন বলেছিল যে চিন্ময়ের জন্মদিন পালন করবো, তো সেই ওর বাবার কথাটা মেনে ওরা প্রত্যেক বছর আমি দেখেছি যে মানে প্রত্যেক বছর কেকটা নিয়ে আসে। তো আমি ভাবলাম রাত্রিবেলা কেকটা আমি আমি কিনছি, তো সেই একটা কেক কেনার থেকে ওরা দুটো কেকই অর্ডার করেছে আর কি। তো যাই হোক, দুটো কেক কাটলো আমার বর রাত বারোটার সময়। তখন আর অন্য কাউকে ডাকতে পারিনি, মানে পাশে আন্টিরা ঘুমিয়ে পড়েছিল। আর এইদিকে দেখো শুধু কাকিমা এসছে ওপরে, মানে নেহার মা এসছে, আর রাহুল আর রাজা তো ঘুমিয়ে গেছে, আর এদিকে মনা এসছে, আর আমার মেয়ে কেমন পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে দেখো, মানে কী বলবো, ওর ওর হচ্ছে শেষ নেই ছবি তোলার। তো যাই হোক, দেখো আজকে পুরো ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যে গেঞ্জিটা পরে আছে ওই গেঞ্জিটা আমরা যখন বেরিয়েছিলাম সন্ধ্যেবেলা তখন কিনে নিয়ে এসেছি। আর সব ভিডিও করা হয়নি, জানোই তো বাচ্চা নিয়ে বেরোলে অত ভিডিও ভিডিও সব করা যায় না, খুব মুশকিল, মানে খুব মুশকিল হয়। কি আর যারা ভিডিও করো তারা জানো, আর যারা ভিডিও দেখো তারা বুঝতে পারো না অনেকেই, যে ভাবো কী হয় কী না কী ভিডিও করছে, আর আবার ভিডিও করা মুশকিল। যাই হোক, সবার এটা তো সমান না, মনোভাবটা সমান না। তো যারা ভিডিও করে তারা বুঝতে পারবে যে বাচ্চা কাচ্চা নিয়ে বেরোনো, বেরিয়ে ভিডিও করানো মানে খুব কষ্টকর ব্যাপার। এই হচ্ছে কথা। আর তার মধ্যে এখন রাস্তাঘাটে যা গাড়ি ঘোড়া যা কিছু থাকে সেই কারণে।
কেউ দে, এক্ষুনি দরজাটা খুলে বলবে তুই।
সোনম যে এত লিপস্টিক পরেছে ওইটাকে দেখা দেখা দেখো, রাত বারোটা পাঁচ বাজে এখন, বারোটা দশ
হ্যাঁ দেখা রে, দেখা দেখা।
আমি বৃন্দাকে রেডি করতে করতে নিজেও রেডি হয়ে গেছি।
হয়েছে।
ও তো সাড়ে এগারোটা দিয়ে সাজছে।
হাত দেবে না, ছেলেদের দিতে নেই, ছেলেদের দিতে নেই বাবা।
ধর তাই বলে না না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি বার্থডে to you.
ছেলে আর জামাইদের পা ধরতে নেই আমাদের মধ্যে।
হ্যাঁ,
আরে হ্যাপি বার্থডে টু you.
না এখন ঘরে রাখি।
বৌদি দাঁড়াও এখানে এসে, এই তুমি দাঁড়াও একটু বাবা।
রাহুল বস, মানে
এই কেকটা কাটো না তাড়াতাড়ি, আর ভাল লাগছে না।
হ্যাঁ ফ্যানটা চলো, ফ্যানটা চলো।
ফ্যানটা চালিয়ে দে, ফ্যানটা চালিয়ে দে।
আর কতক্ষণ?
ও দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও না, যাচ্ছি।
কেকটা কাটো না।
আরে তোরা আয়, তোরা আয়।
হ্যাঁ দাঁড়াও, আরে আগে তোমার হ্যাঁ দাঁড়াও,
আরে আয় না,
হ্যাঁ সবাই আয় না।
দাঁড়াও, দাঁড়াও।
এবার চলে আয়,
হ্যাঁ দি বাটি উঠে নেই।
একটা ওখানে ওখানে লাগিয়ে দে।
ভালো কিন্তু টাকা হয়ে গেছে।
ও তোরা তো দোকান থেকে আবার আস নিয়ে আসিস না।
দাঁড়াও, এদিকে
এ দাও হাত দাও।
এ মাও নাক থেকে বের করে খা।
কেকটা কাটা হয়ে যাক তারপর ছবি তুলবে না, কেকটা কাটার আগে ছবি তুলে না।
হাতটা নামা, হাতটা নামা।
ভালো লাগছে আমাকে।
এডিট করবে না।
হয়েছে হয়েছে, কাটি। হ্যাঁ ধর, ধরেছিস ধরেছিস
নে একটা গ্রুপ সেলফি নাকি আগে কেকটা কাটা হোক?
রাহুল আয়, সবাই এখানে দাঁড়া।
ধরেছো, তুমি ধরেছো?
নে নে হয়েছে। আর
হ্যাঁ আগে একটা
আরে কেক কাটছে তো চিন্ময়, দেখো কেক কেটে ফেলেছে।
Happy
Happy birthday to you, happy birthday to you, happy to Chinmoy da, happy birthday to you.
সোনাই বলে দিচ্ছি আমি। এদিকে নেহা নেহা আমাকে এতক্ষণ ভিডিওটা করে দিচ্ছিল, তোমরা নেহার গলা নিশ্চয়ই শুনতে পেয়েছো। আর এদিকে দেখো আমার মেয়ে কেক খাচ্ছে, দেখো ও মানে ও ওই একটুখানিই পছন্দ করে, অতিরিক্ত মিষ্টি জিনিস দেখছো এক্ষুনি গা গুলিয়ে এক্ষুনি ওকা তুলে দিত। মানে অতিরিক্ত জিনিস মিষ্টি জিনিসও পছন্দ করে না। আমি যেমন খুব পছন্দ করি কেক, এখন হয়তো খাই না শরীরের কারণে, কিন্তু আমি মানে কেকটা সত্যিই বা খুব ভালোভাবে পছন্দ করি। কেক মিষ্টি আমার সবই পছন্দ, ফেভারিট। কেক পড়ে গেছে,
আমি কেটে দিচ্ছি মা, তুই খেতে পারবি না ওরকম করে। দাঁড়া,
ওকে একটা বাটি দিতে হবে, ওকে একটা বাটি দিতে হ্যাঁ
ওখানে বাটি দাও, ওখানে বাটি দাও, আগে ওকে সামলাই। সোফায় চ, সোফায় চ, সোফায়। আচ্ছা আচ্ছা, সোফায় চ, আমি দিচ্ছি, আমি তোমায় দিচ্ছি, সোফায় এসো এসো এসো, চলো আমি দিচ্ছি, আমি দিচ্ছি, বাটি করে দিচ্ছি, বাটি করে দিচ্ছি।
এটা রসমালাই কেক কিনেছি, ও ওই লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ এদিকে বসো, এদিকে বসো।
দাও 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 এখানে দাও।
ওটা বাটি দিয়েছো।
এ ভগবান,
আরে ও তো চারিদিকে ছড়িয়ে ফেলে দেয় না, বড় বাটি না হলে হয় না।
হ্যাঁ হ্যাঁ ওই দিয়েছে বাটি।
আর আরো আরো
আরে ছোট, আরে ছোট্ট ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ঘর থেকে বাসন
এই দিদি, ছোট ছোট প্লেট নেই লায় না?
বসে বসে খা, এখানে বস।
ও চিন্ময়, ওইটা আগে কেটে নাও।
ও বসবে না, বস।
আরে খাইয়ে দিয়ে আগে তোদেরকে, তারপর
কোথায় যাবি?
ও বাবা, আরে বৌদিকে খাও।
কাকে খাওয়াবি? বাবা খাওয়াবে তোকে, বাবা তো সবাইকে খাওয়াবে।
তুমি এইটা বৌদিকে খাইয়ে দাও, আমি খেয়ে নিচ্ছি।
না না,
আরে খাও না, তুমি খাও।
তা তুমি খাও চিন্মদা, মাকে খাইয়ে দাও চিন্মদা।
আর মাকে দিচ্ছি নে, খেয়ে নে, তোর কিছু হবে না, নে।
নেকলেস না,
খাও খাও খাও।
একটু আটা আটাই হবে।
হ্যাঁ, একটু না এরকম আটা।
খাবো খাবো খাবো।
ও বাবা গো, রাহুল কাকাকে খাইয়ে দাও।
আচ্ছা, এই কেকটা কাটো
হ্যাঁ, তোকে খাওয়াই একটু।
আগে, এটা কাটো। এই হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে বল।
আর বলবো না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Chinmoy da,
রাহুলকে খাওয়াইনি তো?
না,
happy birthday to you.
বড় করে হা কর, এটা কিন্তু বড়। ধর, এটা ধর, হাতে ধর। একটা বাটি দাও তো, একটা বাটি দাও।
খা, ওলা খা।
না না, ওই হাতে করে একটা বাটি দাও।
এত বড়, এত বড়, তুই এখানে ছোট মুখ করছিস।
এ বৌদিকে দাও।
তো মাকে একটু খাওয়াই।
বাবা, অল্প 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 অল্প, একদম।
হ্যাঁ, অল্পই দিচ্ছি, অল্পই দিচ্ছি।
কি গো, দেখি কি আছে। এইটা মানাবে না বৌদি, এই গোল্ডেনটা?
এই সবরি একটা প্লেট দাও, সবরি একটা প্লেট দাও তো।
এ কি এরকম খাচ্ছিস কেন এটাকে? দাও, হাতে দাও আমাকে।
না না না, একটা প্লেট দাও না।
আগে একটা গ্রুপ সেলফি তোলো না।
ঠিক আছে, ঠিক আছে। একটা ফটো। এটা কাটবো?
হ্যাঁ, দুটোই কাট।
হ্যাঁ, নেহা কালার দে দে।
সব সব
এই না, আমাকে দাও, আমি ব্লগটা করি।
সবই তো নিরামিষ খায়।
এই কি বলছি, কই দাও না।
সবই আমার এখন।
সবাইকে এটা এক পিস দে, ওটা এক পিস দে।
খাবো রাতে, পরে কালকে সকালবেলা, এখন খাবো না।
আরে আমি বলছি এরকম এক পিস করে কেটে দিচ্ছি, ওটাতে একটা এরকম দাও, ওটাতে চকলেট কাট।
না, এত রাতে গেম খেলে না বাচ্চারা, এত রাতে বাচ্চারা গেম খেলে না। বারোটা পনেরো বাজছে তো, এত রাতে বাচ্চারা গেম খেলে না। তুমি সকালে উঠে খেলবে, কাল তুমি সকালে খেলবে,
কালকে সকালে গেলে
ঠিক আছে, নিয়ে যা, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে? হ্যাঁ, রাহুল কাকাই বড় তাই খেলছে।
এখন বন্ধ করে দেবো যাস কি?
কেন খেলছিস?
আবার মুখে হাত।
এবার রাহুলকে সাথে
না, তুমি সকালে উঠে খেলবে, তুমি সকালে উঠে খেলবে। হ্যাঁ,
এই জিনিসগুলো একটু আসতেই
এদিকে তাকা।
গেম খেলা রসগোল্লা গুলো মনে হয় পাঁচটা পিস হবে। এইভাবে কাটলে বিরাট হ্যাঁ,
কর না। হ্যাঁ, ওটা রসগোল্লা দিয়েছে
রসমালাইটা তো, রসমালাই কেক তো এটা।
না, ভালো।
ওটা কত নিয়েছে? ওটা কত নিয়েছে?
বলবো না।
দুটো দুটো কেজি খেতে পারো।
ক্যামেরাম্যান চান বাবু
তাই।
ওটা কত নিয়েছে বললি না তো আমাকে।
ফটো খিচে।
কে
আটশো টাকা।
এইটা তো পাঁচশো টাকা নিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। আর সবাই প্লিজ লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে, যারা নতুন আছো।